আমার যে ভাই আছে উনি ভালো মানুষ, খাইও না, এখানে আল্লাহ রুটি আছে, মালটা আছে, আঙ্কেল আছে, বাবা একটু সাইড দেন, আপনারা একটু সাইড দেন, লোক আসতে। আল্লাহ তোমাকে অনেক বড় করুক, মা ভালো করুক। আমরা অবশ্যই শাস্তির ব্যবস্থা করতেছি, ঠিক আছে? আসসালামু আলাইকুম। জবাবটা আমরা আগে চাই। ভাবি, ভাবি আমরা জাতি হিসেবে লজ্জিত। আমরা জাতি, বাঙালি জাতি, আমাদের কাছে লজ্জা লাগে। বিদেশ হলে কিন্তু এটা কখনোই হতো না। বিদেশের মানুষের বিবেক আছে, বুদ্ধি আছে, আমাদের কিন্তু বিবেক বুদ্ধি নেই। ও এখানে থাক কয়দিন আছে, যেদিন বাড়ি যাবে আমি আপনার বাড়িতে যাই, আমি নিজে দেখা করে আসবো, ঠিক আছে? আমি নিজে আমি নিজে যাবো। আমি কালকেই শুনছি, মানে আমি রাতে আসতে পারিনি আর, এই জন্য বলবো আজকে সকালে উঠে বলছি চলো যে আমাদের থানা বিএনপি প্রেসিডেন্ট সেক্রেটারি, আমার পৌর বিএনপি প্রেসিডেন্ট সেক্রেটারি, মেয়র সাহেব, মেয়র সাহেব, আমাদের ছাত্রলীগ, পৌর বিএনপি সভাপতি সবাই আছে, ছাত্রদল, যুবদল সবাইকে নিয়ে আসছে। আমরা চাচ্ছি সে যেই হোক এর বিচার আমরা ইনশাআল্লাহ করবো। আরে পা ধরে মাপ চাই মা, আমাদের জাতি এত ভদ্র, মানসিকতার তাকে আমাদের আগে আটকে দিতে হবে। এই ছোট্ট একটা বিষয়, আসিয়ার বিষয়টা কিন্তু সারা বাংলাদেশ উত্তাল। আর এইসব অমানুষদের বাংলাদেশে বাঁচার কোনো অধিকার নেই, ফাঁসি কাটতে ঝুলানো দরকার, ঠিক আছে? আমি অবশ্যই দেখতেছি। Thank you. আমি গতকালকে শুনেছি, আজকে কিন্তু হসপিটালে উপস্থিত হয়ে সবার সঙ্গে তাদের পরিবারের খোঁজ খবর নিলাম, কিছু আর্থিক সহযোগিতা প্রদান করলাম। আমি সবসময় তাদের পাশে আছি এবং সব রকমের সহযোগিতা নিয়ে তাদের পাশে আমি ইনশাআল্লাহ থাকবো। বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবেও আমি তাদের সঙ্গে আছি ইনশাআল্লাহ। আপনারা যারা মিডিয়া কর্মী আছেন, আপনারা এটা তুলে ধরেন, দেশে যেন এরকম অরাজকতা সৃষ্টি করতে না পারে সেজন্য আমাদের সবাইকে সোচ্চার হতে হবে এবং এদের উপযুক্ত বিচারের ব্যবস্থা নিলে ইনশাআল্লাহ বাংলাদেশের দেশ থেকে এটা মুছে যাবে ইনশাআল্লাহ।